আমরা যারা কমার্স এবং আর্টসে আছি, আমরা আদার সাবজেক্টগুলো পড়তে পড়তে যেটা আমাদের আইসিটি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আমরা কিন্তু পড়তে ভুলে যাই। এবং এটা কিন্তু খুব লজিক্যাল কিছু পয়েন্ট আছে, কারণ আমরা জানি আমাদের এইচএসসি লাইফটা শুধুমাত্র কিন্তু একাডেমিক লাইফ না, আমাদের অ্যাডমিশন নিয়েও কিন্তু ভাবতে হয়। সো আমাদের ফার্স্ট ইয়ার থেকে অ্যাডমিশনের জিনিসগুলো পড়তে পড়তে আমরা আমাদের বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করতে করতে দেখা যায় আইসিটি পড়ার সময় আমরা আর পাই না। সো আমাদের আইসিটি নিয়ে আমি সবাইকে আসলে একটা কথা বলি, তোমাকে এভাবে আগাইতে হবে যাতে তোমার এ প্লাসটাও মিস না হয়, আবার যাতে তোমার আইসিটির পিছনে বেশি সময় অপচয় না হয়। দুইটাই কিন্তু তোমার মাথায় রাখতে হবে, তাই না? সো অবভিয়াসলি এটার জন্য একটা প্রপার সাজেশন তোমার দরকার। আর তোমরা অবভিয়াসলি জানো, যেহেতু যারা ফার্স্ট ইয়ারে উঠছো কিংবা যারা ফার্স্ট ইয়ারে উঠবা কিংবা যারা সেকেন্ড ইয়ারে উঠে গেছো, তোমরা তো এই জিনিসটা জানো যে আমাদের এই বছর তোমাদের যারা সিনিয়র ভাই আপুরা এইচএসসি 25-এর পরীক্ষা দিয়ে দিছে, তোমরা কিন্তু দেখতে পারছো সৃজনশীল যথেষ্ট মানসম্মত এবং কঠিন কোয়েশ্চেন করছে, আর এমসিকিউ খুবই কঠিন কোয়েশ্চেন করছে। যারা মোটামুটি কম পড়াশোনা করে গেছে ওরা আইসিটি A+ নির্ধারিতভাবে মিস হয়ে যাবে। সো এই ভুলটা তো করা যাবে না। আলটিমেটলি আমরা যদি অ্যাডমিশন লাইফে ভালো করতে যাই, আমার একাডেমিক লাইফে তো A+ must লাগবে, এইচএসসিতে আমার A+ must লাগবে। সো এই কথাটা ভেবেই তোমরা যাতে খুব অল্প পরিশ্রম দিয়ে একটা A+, একদম A+, minimum A+ যাতে তোমরা এনশিওর করতে পারো, সেজন্য আমরা আমাদের এই বইটা নিয়ে আসছি। দেখো আমাদের বইয়ের উপরে কিন্তু লেখা আছে তোমার ঠিক যতটুক প্রয়োজন জাস্ট আমরা ওটুক পড়াবো, জাস্ট ওটুক এখানে সাজেশন দেওয়া আছে। তুমি সাজেশনটা ফলো করবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওই অনুযায়ী আগাবা এবং তুমি তোমার পরীক্ষা ভালো করার জন্য বাদ বাকি গাইড থেকে প্র্যাকটিস করবা। আমি এটা সবাইকে বলি, গাইডের প্র্যাকটিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই গাইডের প্র্যাকটিসটা অনেকে বুঝে না, যে অনেকে ভাবে হচ্ছে আমি তোমাকে গ ঘ এগুলো পড়তে বলছি না, আমি তোমাকে বেসিক্যালি গ ঘ পড়তে বলি না, আমরা তোমাকে বলি হচ্ছে গাইডের কোয়েশ্চেনগুলো দেখে যাতে তোমরা বুঝতে পারো কিনা। কারণ সৃজনশীল বুঝতে পারাটাও কিন্তু আইসিটির ক্ষেত্রে খুবই একটা ভাইটাল পয়েন্ট। অনেকে সৃজনশীলটা বুঝতে পারে না দেখে আনসারটা করতে পারে না, যে ধরতে পারে না অ্যাকচুয়ালি এটা কি মিন করছে, এটাতে কি চাইছে, এটা ধরতে পারে না। সো তোমরা কিন্তু আমাদের এই বইটা আমি কিন্তু কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, কয়েকটা ডেমো পেজ তোমরা চেক করতে পারবা। দেন তোমার যদি ভালো লাগে, তুমি যদি মনে করো এই যে তোমার প্রতি ইফেক্টিভ হবে, তাহলে তোমরা ইজিলি পারচেস করতে পারো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।